বন্ধুরা, আবার তোমাদের সামনে আরো একটা ফিজিক্যাল সায়েন্সের ইম্পর্টেন্ট ম্যাথ নিয়ে চলে এসেছি, যে কি না দেখো, কুড়ি কেজি ভরের একটি গতিশীল বস্তুর উপর বল প্রয়োগ করায় তার বেগ পাঁচ মিটার পার সেকেন্ড থেকে কমে দু মিটার পার সেকেন্ড হয়। এক্ষেত্রে প্রযুক্ত বল দ্বারা কৃতকার্য কত হবে? তো এখানে দেখো, যেহেতু কুড়ি কেজি ভর মানে কি দেওয়া আছে, এমটা দেওয়া আছে, আর বেগের পরিবর্তনটা দেওয়া আছে। এবার আমরা কৃতকার্যের সূত্র ডাব্লু সমান কি জানি না, ডাব্লু সমান হচ্ছে এফ ডট ডি। এখানে দেখো এফ কি আমি জানি না, ডি কি আমি জানি না, ডি মানে হচ্ছে সরণ। তাহলে আমরা কি করে করব, এটাকে ট্রান্সফার করতে হবে। এফ ইকুয়াল টু কি হয়, এম ই, ঠিক M A, R D equal to কি হয়, ডি মানে হচ্ছে সরণ, সরণ মানে কত হবে, ভি বাই টি। তাহলে এখানে এম ইন্টু ভি মানে কত হবে, সরি এখানে এই সূত্রটা নয়, দেখো এফ ইকুয়াল টু আমি বসলাম এম এ, আর ডি মানে হচ্ছে সরণ, সরণের তোমাদের একটা সূত্র আছে না, ভি স্কোয়ার সমান U square minus two A S. তাহলে এখান থেকে এস সমান আমরা কি পাবো, V square minus U square by two A, V square minus U square by কত, টু এ। তো এইটা আমরা বসাবো, এখানে সরণটাকে আমরা ডি দিয়ে লিখেছি, তাহলে কত লিখবো, V square minus U square by two A. দেখো এখানে এ আর এ কেটে যাবে, তাহলে কারণ এ তো আমি জানি না সেই জন্য, না হলে আগেরটা যদি বসিয়ে দিতাম তাহলে দেখো এর মানটা আমার দরকার ছিল, কিন্তু এখানে তো এ জানি না। তাহলে হাফ ইন্টু এম ইন্টু কি হবে, V square minus U square. এবারে আমরা এই সূত্রটা বসিয়ে দেবো, হাফ এম তো আমি জানি কত, কুড়ি, দুটোই এসআইতে আছে, চেঞ্জ করতে দরকার নেই। ভি স্কোয়ার মানে পাঁচ স্কোয়ার মাইনাস you square মানে দুই স্কোয়ার, তাহলে এটা তো দু দশে কুড়ি হয়ে যাবে, দশ ইন্টু পাঁচ পাঁচে পঁচিশ মাইনাস চার, পঁচিশ থেকে চার বিয়োগ করলে কত হবে, একুশ, তাহলে কত হয়ে যাবে দুশো দশ জুল, দুশো দশ জুল। এটা হচ্ছে আমাদের কি প্রযুক্ত বল দ্বারা কৃতকার্য। আশা করি তোমাদের বোঝা গেল। আবার দেখা হবে তোমাদের সাথে পরের ম্যাথে।